সর্বভারতীয় তৃণমূল মহিলা কংগ্রেসের পাড়া বৈঠক আয়োজিত হয়েছে বারাসাত দু নম্বর ব্লকের দাদপুর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে। আসন্ন লোকসভা নির্বাচনকে পাখির চোখ করিয়ে এবার উত্তর চব্বিশ পরগনা জেলার মোট তেত্রিশটি বিধানসভার প্রতিটি পঞ্চায়েতের এবং বুথে বুথে পাড়া বৈঠক চলছে তৃণমূল মহিলা কংগ্রেসের উদ্যোগে। এছাড়া জেলা জুড়ে সাম্প্রদায়িকতাবাদের বিরুদ্ধে গর্জে উঠতে বললেন তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা ব্যানার্জি। এবং এই পাড়া বৈঠকের মাধ্যমেও একটা সাধারণ জনগণের সাথে বড় জনসংযোগ হবে বলে মনে করছেন। সব মিলিয়ে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের প্রস্তুতি শুরু হয়ে গেছে গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায়। তাই এবার অন্যথা গেল না দাদপুর গ্রাম পঞ্চায়েতের কাঁটারাইট গ্রামে পাড়া বৈঠক করলেন তৃণমূল কংগ্রেসের উচ্চপদস্থ নেতা নেত্রীরা। এই পাড়া বৈঠকে উপস্থিত ছিলেন বারাসাত দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের মহিলা সভানেত্রী তথা বারাসাত দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মনোয়ারা বিবি, বারাসাত দু নম্বর পঞ্চায়েত সমিতির পূর্ত পরিবহনের কর্মাধ্যক্ষ আসের আলী মল্লিক, দাদপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মনিরুল ইসলাম মনি ও দাদপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আব্দুল হাই। এছাড়া উপস্থিত ছিলেন দাদপুর পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি আমিনুল ইসলাম ও দাদপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের মহিলা সভানেত্রী শাকিলা বিবি, বারাসাত দুই নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি ইফতিকার উদ্দিন সহ সকল তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রীরা ও স্থানীয় সকল নেতৃবৃন্দ। এদিন এই তৃণমূল মহিলা কংগ্রেসের পাড়া বৈঠক থেকে বারাসাত দু নম্বর ব্লকের মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মনোয়ারা বিবি কি বললেন শুনুন।
যেহেতু বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি কিন্তু যে হারে মানুষের সঙ্গে থাকে সকাল থেকে রাত পর্যন্ত আর জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে প্রকল্পগুলো মানুষের মাঝে দিয়েছে, আজকের সেই মহিলাদের এগিয়ে আনার জন্য আজকের দিদি আমাদের নির্দেশ দিয়েছিল। রাজ্যের মহিলা সভানেত্রী তিনি আমাদের নির্দেশ দেন যে আজকের মহিলাদের বা ঘরের থেকে বার করে আনতে হবে, তার জন্য পাড়া বৈঠক করতে হবে। ওই জন্য আমাদের আজকের সাতটা পঞ্চায়েতের মধ্যে পাঁচটা পঞ্চায়েত আজকে শেষ হলো বসিরহাট কেন্দ্রে। আমার দুটো পঞ্চায়েত বাকি আছে, রোহন্ডা আর খামারপাড়া, ওটা এবার আমি করে নেব। আমাদের চব্বিশের লোকসভার ভোট, ওই জন্য আমরা এখন থেকে মহিলাদের ঘরের থেকে প্রত্যেকটা বুথ থেকে দশজন করে মহিলা কিন্তু আমাদের সঙ্গে আমাদের হাত মিলিয়েছে। আজকে তাদের নিয়েই পাড়া বৈঠক আশা করছি, মানে একদম আমরা আশাই করছি যে কারণ যে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে হারে উন্নয়ন করেছে, যেভাবে মানুষের পাশে রয়েছে এবং মানুষ বুঝে গেছে। দেখুন, আজকে একুশ সালে যখন বিধানসভা হয় তখন আইএসএফ, সিপিএম, বিজেপি, কংগ্রেস ওরা দলবদ্ধভাবে হয়ে সে কিন্তু ওরা লড়াই করেছে। আজকের সেই লড়াইয়ে কিন্তু ওরা মানুষ কিন্তু ওদের প্রত্যাখ্যান করে তুলে দিয়েছে, দিয়ে দুশো তেরোটি সিট পশ্চিম বাংলায় কিন্তু এমএলএরা তারা জিতেছে, জিতিয়ে কিন্তু মানুষ ওদের প্রত্যাখ্যান করে ঘরের থেকে মানে পশ্চিম বাংলার থেকেই বার করে দিয়েছে। এবং পঞ্চায়েত ভোটেও সেই তাই করেছে। আমাদের বারাসাত ব্লক এর মধ্যে একশো চুয়াত্তরটা গ্রাম আছে, সেখানে সাতটা পঞ্চায়েত আছে। সাতটা পঞ্চায়েতের মধ্যে আমরা সাতটা পঞ্চায়েত পেয়েছি, একুশটা পঞ্চায়েত সমিতি আছে, একুশটা পঞ্চায়েত সমিতি পেয়েছি, জেলা পরিষদ তিনটে পেয়েছি। মানে আমরা প্রত্যেকটা জিনিস মানে প্রত্যেকটা এ কিন্তু আমরা পাচ্ছি।
প্রশ্নটার প্রাসঙ্গিকতা অনুযায়ী যেটা আমি বলেছি, সামনে যে দিনটা আসছে, ভারতবর্ষের সংবিধানে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে স্তম্ভ সেটা হলো সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতা। সেটার উপরে আঘাত হানার জন্য ভারতীয় জনতা পার্টি এবং আমাদের এই রাজ্যের বিলুপ্তপ্রায় একটা রাজনৈতিক দল, যার বিলুপ্তির পথে অগ্রসর হয়ে গেছে, সেই সিপিএম কংগ্রেস, আরেকটি সাম্প্রদায়িক দল আইএসএফ, এরা যে চক্রান্তটা করছে পশ্চিম বাংলায়, মমতা ব্যানার্জির উন্নয়ন, সুশাসন এবং যে গণতান্ত্রিক বাতাবরণ পশ্চিমবাংলায় তৈরি হয়ে আছে সেটাকে ডিস্ট্রয়েড করার জন্য, ধ্বংস করার জন্য একটা গভীর চক্রান্ত করছে বিজেপি। সেই বিজেপি যদি তারা সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার লক্ষ্যে আমাদের রাজ্যে চেষ্টা করে, তাহলে আমার ঘরের মায়েরা, বোনেরা, ভাইদের সঙ্গে তারাও হাতে ঝাঁটা জুতো তুলে নেবে এই সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টকারী শক্তিকে বাংলার বুক থেকে চিরতরে মুছে দেওয়ার জন্য। এটা হলো আমাদের মৎস্য প্রাণী সম্পদ দপ্তরের জেলা পরিষদের কর্মাধ্যক্ষ শেখ শাহজাহানের বাড়িতে উইদাউট নোটিশ ইডি, যারা এনফোর্সমেন্ট ডিরেক্টরের আধিকারিকরা, তারা পশ্চিম বাংলায় যেন মামার বাড়ির আবদার পেয়েছে। তারা যখন তখন যাত্রার বাড়িতে গিয়ে তালা ভাঙছে। নিশ্চয়ই ফেডারেল স্ট্রাকচার অনুযায়ী তারা তদন্তকারী সংস্থা আসার অধিকার আছে, কিন্তু একটা মানুষকে কোনো ইনফরমেশান দেবে না, তার বাড়িতে গিয়ে তালা ভাঙবে। এই যে গাজুয়ারি মনোভাব ইডির, এই যে স্বেচ্ছাচারী মনোভাব, এটার একটা বহিঃপ্রকাশ উক্ত এলাকার মানুষের স্বতঃস্ফূর্ত প্রতিবাদ, সেই প্রতিবাদেরই বহিঃপ্রকাশ তারা জানিয়েছে।